বাট আমি 50 মিনিট বলে দিলাম আপনাকে।
আচ্ছা, মানে এস্টিমেট টাইম হাইয়েস্ট।
এর চাইতে একটা বার মানে একটু বেশি না। 8 মেগাপিক্সেলের একটা লেন্স সাপোর্ট পাবেন এবং সেটাতে 120 ডিগ্রি অ্যাঙ্গেলের রেজাল্ট হিসেবে 108 ডিগ্রি দেয় ভালো।
আচ্ছা
পাশাপাশি অ্যামোলেডের স্ক্রিন, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তারপরে হচ্ছে
আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। চলে আসছে আমরা একটা ভিভোর স্টোরে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন ভিভোর এখানে বড় একটা স্টোর রয়েছে, বিশাল বড় স্টোর। আপনারা যদি এখান থেকে phone কিনতে চান, আপনারা এখান থেকে যে কোনো vivo সিরিজের phone কিনতে পারবেন। সবগুলো আপনার অফিসিয়ালের কাছে আর কি ফ্ল্যাগশিপ থেকে শুরু করে মিড রেঞ্জ বাজেটের মধ্যে সব ধরনের ফোনই আমরা পেয়ে যাব।
সাউথ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় শোরুম সাউথ এশিয়ার মধ্যে।
সব থেকে বড় শোরুম ভিভোর মধ্যে। আচ্ছা, তো এটা তো অনেক বড় শোরুম আমরা দেখতে পাচ্ছি। দেখা গেছে ভিভোর প্রত্যেকটা মডেল আমরা পেয়ে যাবো এখানে। আচ্ছা,
সব ধরনের মডেল হচ্ছে আপনি আমাদের এখানে পাবেন।
এখানে পাবো। ভাই সবগুলো তো অফিসিয়াল phone না?
সব কয়টা 100% অফিসিয়াল, এটা নন অফিসিয়ালের কোনো কিছু নাই। আর শুরু থেকে এখন বর্তমানে 2023-এর মধ্যে যত নতুন প্রোডাক্ট আছে সবই পাবেন।
আচ্ছা, সবই আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, তো ভাইয়া ফার্স্টে আমরা বাজেট phone থেকে শুরু করি।
আচ্ছা, সর্বপ্রথম যদি বলা হয় সেক্ষেত্রে আমাদের হচ্ছে এই মডেলটা আছে।
হ্যাঁ ভাইয়া,
এটা মূলত Y02 series. Y02 সিরিজের মধ্যে যদিও Y02টা এখন বর্তমানে আপনারা পাবেন না, বাট এইটার হচ্ছে এখন টোটাল ভ্যারিয়েন্ট হচ্ছে তিনটা।
তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছি এটার মধ্যে।
ইয়েস, তিনটার মধ্যে হচ্ছে 3 GB 32 GB এবং 4 GB 64 GB।
আচ্ছা, ওকে।
একটু খেয়াল করলে দেখবেন হচ্ছে আগে যেই price টা ছিল সেটা থেকে কিছুটা ডিসকাউন্টের প্রোডাক্টটা এই মুহূর্তে ইয়েস, তো সেই ক্ষেত্রে হচ্ছে এটার আবার স্ল্যাব অনুযায়ী যেমন 3 32, 4 64, 4 128।
ও আরো রিডিউস করেছে ভাইয়া। আচ্ছা, ও আচ্ছা,
সুতরাং Y02 এর বর্তমান তিনটা ভ্যারিয়েন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এবং সব কয়টাই অফিসিয়ালি পাবেন। আর price গুলো তো আপনাকে দেখাই দিলাম।
price গুলো তো ভাই খুবই রিজনেবল পেয়ে যাচ্ছি। আর ভাই এই ফোনগুলোর সাথে কি আমরা কোনো গিফট পেয়ে যাচ্ছি?
100 অবশ্যই গিফট পাচ্ছেন। এইটা যদি পারচেস করা হয় অফিসিয়ালি, যদিও কোথাও গিফট প্রোভাইড করে না, বাট আমাদের থেকে নিলে আমরা এক্সট্রাভাবে হচ্ছে এটার সাথে উপরে একটা গ্লাস প্রোটেক্টর, ব্যাক কভার থাকে না, ওইটা আমরা দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি একটা ইয়ারফোন দিয়ে দিচ্ছি vivo price.
ও, একটা ইয়ারফোনও পেয়ে যাচ্ছি।
সেটাই টোটাল তিনটা গিফট পাবেন এই
আচ্ছা, আর ভাই আমার চ্যানেল থেকে আসলে তো স্পেশাল গিফট পাচ্ছি আমরা অবশ্যই। তো ভাই আমার চ্যানেলের নাম বলতে হবে।
যদি কেউ আসে আপনার চ্যানেলের নাম যদি বলে, সেক্ষেত্রে অবশ্যই তারা একটা সাপোর্ট পাবে আশা করা যায় গিফটে।
আচ্ছা, তো ভাই এইখানে আমরা দেখতে পাচ্ছি ভিভোর স্টুডেন্ট offer, এটা আসলে ভাই মূলত কি?
এই offer টা বেসিক্যালি আমরা 2 মাস আগে হচ্ছে রান করিয়েছিলাম, বাট যারা যারা স্টুডেন্ট ছিল তাদের জন্য একটা গিভের ব্যবস্থা করছিলাম।
আচ্ছা,
তো তারা হচ্ছে ওই কার্ডগুলো নিয়ে আসলে আমরা আলাদাভাবে আপ টু 800 টাকা পর্যন্ত ডিসকাউন্টটা প্রোভাইড করি।
ও আপ টু 800 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবে। এটা কি যে কোনো মডেলের ক্ষেত্রে ছিল?
এটা হচ্ছে যে কোনো মডেল রেঞ্জের উপর নির্ভর করে আপনার ওই ডিসকাউন্টটা মূলত আসা হয়।
আচ্ছা,
এটার পাশাপাশি হচ্ছে একটু ক্যামেরাটা সামনে নিলে দেখতে পারবেন, এখানে হচ্ছে মেম্বারশিপ কার্ডের একটা offer আছে।
হ্যাঁ অবশ্যই।
এটা বেসিক্যালি হচ্ছে যারা phone পারচেস করবে, পারচেস করার পর ফোনের সাথে এক্সট্রাভাবে 500 1000 টাকা দিয়ে এই মেম্বারশিপ কার্ডটা পারচেস করবে, সেকেন্ড পারচেস থেকে শুরু করে আজীবনের জন্য ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ও আজীবনের জন্য উনি ডিসকাউন্ট পাবে।
এবং এই offer টা শুধুমাত্র আমাদের এখানে বর্তমানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
সো সে যদি কোনো অন্য কোথাও আউটলেটে যায় এই অফারটা পাবে না, বাট আমাদের এখানে পাবে।
তাহলে এটা অ্যাভেলেবেল পাবে না। আচ্ছা আচ্ছা, শুধু এখানেই প্রযোজ্য।
রাইট।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এগুলো তো এখন অ্যাভেলেবেল রয়েছে offer গুলো। আচ্ছা তো ঠিক আছে, তো ওই
offer গুলো এখনই অ্যাভেলেবেল রয়েছে এবং তারা চাইলে এসে এই offer গুলো লুফে নিতে পারবে।
রিডিম করতে পারবে।
রাইট।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এটা তো মনে হয় আমরা বাজেট সিরিজের একটা দেখতে পাচ্ছি।
এটা মূলত 6 মাস রানিং চলতেছে প্রোডাক্টটা। এটাও খুবই ভালো একটা মডেল।
ও আচ্ছা,
এটা হচ্ছে Y22s, এবং একটু খেয়াল করলে দেখতে পারবেন এটার টোটাল ভেরিয়েন্ট হচ্ছে 22টা এখন বর্তমানে আপনি অ্যাভেলেবেল পাবেন না, পাবেন Y22s, যেটার র্যাম হচ্ছে 6 এবং রোম থাকবে 128, যা আবার এক্সটেন্ড করতে পারবেন আরও 6 জিবি
হ্যাঁ অবশ্যই। আচ্ছা ভাই বাজেট ফোনে আমরা 6 GB RAM পেয়ে যাচ্ছি, আবার এর মধ্যে এক্সটেন্ডও করতে পারবো।
100%। এবং এর সাথে আপনি ঘুরে ফিরে এটা কিন্তু আরেকটা জিনিস হচ্ছে মানে বলি নাই, সেটা হচ্ছে হলো গিয়ে এটাও কিন্তু এক্সটেন্ড করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ অবশ্যই। আচ্ছা এটার মধ্যে র্যাম বুস্ট করার অপশনও রয়েছে।
এটার হচ্ছে তিনেরটা যদিও না পারেন, বাট ফোরের সাথে যতগুলা স্ল্যাব আছে, যেমন 4 64, 4 128, দুইটার সাথেই 4 + 4, আবার ওইটার সাথে 4 + 4 করতে পারবেন।
ও আচ্ছা, দুটো আমরা পেয়ে যাচ্ছি।
It means 8 GB, আর এটার ক্ষেত্রে হচ্ছে 12 জিবি র্যামের একটা সাপোর্ট থাকবে, ডাবল র্যাম পেয়ে যাচ্ছেন,
ওকে, মানে হ্যাঁ আমরা ডবল র্যাম পেয়ে যাচ্ছি ভাইয়া। আচ্ছা তো এটা তো খুবই ভালো ফাংশন পেয়ে যাচ্ছি আমরা।
অবশ্যই ভালো ফাংশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা তো ভাই এটা তো আমরা দেখতে পাচ্ছি ফ্ল্যাগশিপ সিরিজের মধ্যে একটা vivo.
ফ্ল্যাগশিপ সিরিজের মধ্যে হচ্ছে এখন বর্তমানে যেটা খুব বেশি চলতেছে সেটা হচ্ছে যে আমাদের এইটা, এটা স্পেশালিটি ফর ক্যামেরা। যারা মূলত এখন বর্তমানে একটা জিনিস দেখা যায় যে সোশ্যাল মিডিয়াতে যারা খুব বেশি মানে ব্যবহার করে, সেই ক্ষেত্রে হচ্ছে তাদের জন্য এটা খুব ভালো একটা সাপোর্ট আসবে।
আচ্ছা ক্যামেরাটা মিললে খুব আকর্ষণীয় ভাইয়া, ফটোগ্রাফি তুলতে পছন্দ করে। আচ্ছা
তো এদিক থেকে যদি বলা হয়, এই যে ক্যামেরাটার দিকে একটু খেয়াল করবেন, এটার মূলত এটার ক্যামেরাটা পিছনে মেইন থাকতেছে 50 মেগাপিক্সেল OIS এবং OIS EIS দুটোই একসাথে সাপোর্ট করতে পারবে।
হ্যাঁ ক্যামেরা কিন্তু খুবই সুন্দর ভাই। এটার সাথে কি আমরা সনি সেন্সর পেয়ে যাচ্ছি?
সনি সেন্সর 100%।
আচ্ছা
এটা বেসিক্যালি সনি না, এটা হচ্ছে GN5 এর সেন্সর পাচ্ছেন, GN5।
GN5 sensor পেয়ে যাচ্ছে।
এবং samsung এর মধ্যে যেটা এখন বর্তমানে সবচেয়ে দামি সেন্সরের অন্যতম একটা সেন্সর, সেটাই আপনার এটা, রাইট, সেটাই আপনি এটাতে পেয়ে যাচ্ছেন।
ওকে, সেটাই আর কি ব্যবহার করা হয়েছে এস সিরিজে যেগুলো রয়েছে। আচ্ছা
এর পাশাপাশি যদি বলা হয় এটার পিছনে যে অরা লাইট সিস্টেম, সিনারি অনুযায়ী ধরেন হচ্ছে অন্ধকার আছে, ওই অনুযায়ী ছবি ক্যাপচার করবে, খুব সুন্দর তো আসবে, অ্যাজ লাইক রিং লাইটও বলা যায়।
লো লাইটও তো ভাই খুবই সুন্দর আসবে। আর এটা কিন্তু ভাই রিং এর মধ্যে করা, মানে দেখতেও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড লাগতেছে।
বাট এটার মেন আর একটা ভালো সুবিধা হচ্ছে এটা পিছন থেকে কাস্টমাইজ করতে পারে।
আচ্ছা
আমি একটু খেয়াল করবেন, কালার কাস্টমাইজ করতে পারতেছে অ্যাজ লাইক
ভাই কালারও কাস্টমাইজ করা যাচ্ছে। আচ্ছা মানে প্রয়োজন মতো ওয়ার্ম নর্মাল কালার আমরা করতে পারবো ভাই, একদম মানে হোয়াইটও তো করতে পারবো আমরা চাইলে।
ধরেন এবং এইটার রেজাল্ট হিসেবে আমি যদি আপনাকে একটু দেখাই দিচ্ছি রেজাল্টটা।
আচ্ছা হ্যাঁ অবশ্যই ভাইয়া।
রেজাল্ট হিসেবে এই ছবিগুলো খুব ভালো ছবি আসে।
আচ্ছা
এই যেটা
এই ছবিগুলো জাস্ট এরকম আসছে।
নর্মালি v29 দিয়ে এটা হচ্ছে দিতেছি মিম ম্যামের হচ্ছে ছবি তোলা।
আচ্ছা আচ্ছা এটা অফ করে আর এটা অন করে।
এটা হচ্ছে ওয়ার্ম, ইয়েস, এটা হচ্ছে ওয়ার্মে, এবং এটা যখন অন থাকবে তখন।
আচ্ছা
এর পাশাপাশি আপনি যদি নর্মালি দেখেন আমাদেরই লোক। এটা হচ্ছে V29-এর আর একটা ভেরিয়েন্ট v29e, তো ওইটার ক্যামেরা দিয়ে তোলা।
আচ্ছা,
এর পাশাপাশি অনেক সুন্দর, অনেক সুন্দর এফেক্ট ছবি।
ছবিগুলো তো ভাই খুবই সুন্দর আসছে, ডিএসএলআর এর মতো এফেক্ট দিচ্ছে এগুলো।
ইভেন এটার হচ্ছে ব্যাক সাইডে আপনি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের জন্য 8 মেগাপিক্সেলের একটা লেন্স সাপোর্ট পাবেন এবং সেইটাতে 120 ডিগ্রি অ্যাঙ্গেলের রেজাল্ট হিসেবে 108 ডিগ্রিতে ভালো একটা ছবি ক্যাপচার করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই এগুলো দিয়ে তো আমরা 360 মোডে ছবি তুলতে পারবো ইজিলি।
সেটা তো আপনি করতেই পারবেন, সেটা আপনি এমনিতেই করতে পারবেন, কারণ এখানে প্যানোরামার একটা ভালো সাপোর্ট দেওয়া আছে, ওদিক থেকে এটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, সেই জন্য আমরা এগুলো করতে পারবো।
রাইট, এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা
তো এর পাশাপাশি যদি দেখতে চান, এই যে ছবিগুলো আগে দেখেন, ছবিগুলো v29 দিয়ে তোলা এবং এইগুলো যেই ক্যাপচারগুলো করছে তারা হচ্ছে অত প্রফেশনালও না, বাট ক্যাপচারগুলো যেভাবে তুলুক না কেন ছবিগুলো কিন্তু রাইট।
আচ্ছা, ছবিগুলো খুবই সুন্দর, মনে হচ্ছে ভাই ডিএসএলআর দিয়ে তোলা, বোঝাই যাচ্ছে না কোনো একটা স্মার্টফোন দিয়ে ছবিগুলো তুলেছে। ভাই এগুলো কি রিং লাইট দিয়ে তোলা হয়েছে নাকি রিং লাইট অফ করে?
এটা এই যে এখানে হচ্ছে সবকিছু উল্লেখ করা আছে, যেগুলো হচ্ছে অরা লাইটের মাধ্যমে, যেমন আমি আপনাকে বলেছিলাম পিছনে ক্যামেরাতে 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আছে।
ও আচ্ছা, মানে সব ডিটেলস দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আলট্রা ওয়াইডের ক্ষেত্রে যেটা দেখলেন যে এটা কিন্তু কোথায় সঠিক খেয়াল নাই, বাট আপনি দেখেন 108 ডিগ্রিতে কত সুন্দর ক্যাপচার আসছে, নিচে রেখে পুরো।
খুবই ভালো আসতেছে ভাই, একদম ওয়াইড অ্যাঙ্গেলে পেয়ে যাচ্ছি আমরা ছবিটা।
রাইট।
আচ্ছা, তো ভাই এটা আর কি ক্যামেরার জন্য যারা নিবে তারা তো নিরাশ হবে না, ক্যামেরার জন্য তো ফোনটা ভাই খুবই ভালো।
আশা করা যায় যারা মূলত ক্যামেরার জন্য 100%, 100%।
আচ্ছা, আর এটার মধ্যে চাইলে তো ভাই যে কোনো গেমসও ইজিলি রান করতে পারবে। আমরা তো দেখতে পাচ্ছি গ্যানশান ইম্প্যাক্ট, এটাও তো খুবই হাই ডিমান্ডিং গেম।
সেটা তো অবশ্যই আপনি পাবজি বা ফ্রি ফায়ার, হ্যাঁ, পাবজি, ফ্রি ফায়ার, ভালো গ্রাফিক্সের যে কোনো টাইপের গেম আপনি খুব সুন্দরভাবে রান করাতে পারবেন।
আচ্ছা, সব কিছু রান করতে পারবো।
120 হার্জের রিফ্রেশ রেটের পাশাপাশি অ্যামোলেডের স্ক্রিন, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তারপরে হচ্ছে 80 ওয়াটের ফাস্ট চার্জার, অনেক ভালো।
আচ্ছা ভাই, চার্জ হইতে মূলত এটা কত সময় লাগে? 80%,
46 মিনিট সর্বোচ্চ, ম্যাক্স গেলে আমি 50 মিনিটই বলবো, যদিও 0 to 100% 50 মিনিট, যদিও হচ্ছে 46 মিনিটেই, 46 মিনিটেই হয়ে যাবে এটা, বাট আমি 50 মিনিট বলে দিলাম আপনাকে।
জাস্ট 50 মিনিট, 0 to 100%। আচ্ছা, এটা তো ভাই ইউজুয়ালি থাকে না, সবাই মূলত 20%-এ রাখে। আচ্ছা আচ্ছা, মানে এস্টিমেট টাইম হাইয়েস্ট,
50 মিনিট, এর চাইতে একটা বার মানে একটু বেশি লাগবে না,
একটুও বেশি লাগবে না, মানে হাইয়েস্ট 50 মিনিটের মধ্যে চার্জ হয়েই যাবে।
হাইস্ট 50 মিনিট, একেবারে 100%।
আচ্ছা, তো ভাই এটার মধ্যে আমরা মূলত কোন কোন কালারগুলো পাচ্ছি?
এটার কালার টোটাল হচ্ছে দুইটা, একটা হচ্ছে নোবেল ব্ল্যাক, যেটা বাংলাদেশে এখন বর্তমানে সবচাইতে বেশি চলতেছে, এবং আর একটা জিনিস হচ্ছে।
আচ্ছা, এগুলোই আর কি হাই ডিমান্ডিং। আচ্ছা, তো ফ্রেন্ডস আপনারা অবশ্যই দেরি না করে vivo শোরুমটায় ভিজিট করে যাবেন। আপনাদের আসলে অবশ্যই কোনো না কোনো সিরিজ পছন্দ হবেই। আপনাদের যদি লো বাজেট থাকে তাহলে আপনারা লো বাজেটের মধ্যে phone নিতে পারেন, আর আপনারা যদি চাচ্ছেন ফ্ল্যাগশিপের মধ্যে phone নিতে তাহলে ফ্ল্যাগশিপ সিরিজে অনেক অ্যাভেলেবেল রয়েছে phone. তো ফ্রেন্ডস আমি মূলত দেখালাম ভিভোর অনেকগুলো অফিসিয়াল phone, আপনারা এখান থেকে সকল ধরনের অফিসিয়াল সিরিজের phone পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আমার মূলত ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না যেন। তো ফ্রেন্ডস দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা।